আমার কাছে সুন্দর কমেন্টের অনেক মূল্য বেশি। যেই যত সুন্দর সুন্দর কমেন্ট করতে পারে আমার কাছে তার মূল্যায়ন খুব বেশি হয়। আপনারা অনেকেই হয়তো খেয়াল করছেন, ভালো ভালো কমেন্ট করলেই আমি বেশি বেশি গিফট করি, ঠিক আছে? যাই হোক, প্রসঙ্গ আজকে ওইটা না, প্রসঙ্গ হচ্ছে আজকে typo mistake নিয়ে। টাইপো মিস্টেকটা কি? typo mistake হলো যারা লিখতে গিয়ে টাইপ করতে গিয়ে ভুল করে, বুঝছেন, এটাকে বলা হয় typo mistake. তো টাইপো মিস্টেকটা হয় আপনি বানান জানেন কিন্তু বানানটা লিখতে গিয়ে ভুল করছেন, টাইপ করতে গিয়ে ভুল করছেন। হ্যাঁ, অনেক ভুল বানান যখন একটা কমেন্টে ভাসে তখন আপনার কাছে হয়তো পরবর্তীতে খারাপ লাগে, কিন্তু আপনি জানেন না কিভাবে যে এটা এডিট করতে হয়, ঠিক আছে? এই জন্য একটা সুন্দর একটা কমেন্ট আপনার ব্যক্তিত্ব কিন্তু ফুটিয়ে তোলে, ঠিক আছে, বুঝছেন? একটা কমেন্টে শুধু একটা কমেন্টই মনে করবেন না, একটা কমেন্টের কারণে আপনার কয়েকশো ফলোয়ার্সও বাইরে যেতে পারে। আপনি ভালো জায়গায় গিয়ে ভালো একটা কমেন্ট করলে দেখবেন ওই কমেন্টের মধ্যে হ্যাঁ কয়েকশো লাভ রিয়েক্ট আসছে। এই লাভ রিয়েক্ট যারা করছে তারা কিন্তু আপনার পেজে আসবে, তারা ফলো করবে, বুঝছেন? এই জন্য টাইপো মিস্টেকটা অ্যাভয়েড করবেন। আপনার কমেন্ট বক্সটাকে সুন্দর করে রাখার জন্য, কমেন্টটাকে একটা স্মার্ট লুক দেওয়ার জন্য টাইপো মিস্টেকটা অ্যাভয়েড করবেন। সবসময় খেয়াল রাখবেন, একটা বানান ভুল হইতেই পারে, পরবর্তীতে এটা এডিট করে দিবেন, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দেখাবো, অনেকেই জানেন না যে কিভাবে এটা এডিট করতে হয়, কমেন্ট এডিট করতে হয়। আজকে দেখাই দিব কিভাবে, ছোট্ট একটা বিষয়, মানে হয়তো 1 মিনিটের ব্যাপার না, আপনি করতে পারবেন, ঠিক আছে? কিভাবে কমেন্ট এডিট করতে হয় এটা দেখাই দিব। চলেন আমরা সরাসরি স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে দেখি কিভাবে এডিট করতে হয়। সরাসরি আমার একটা পোস্টে কমেন্ট বক্সে চলে আসলাম আপনাদেরকে শর্টকাট বোঝানোর জন্য। এই যে দেখেন এখানে একটা কমেন্ট করছে এক বোন, খুব খুব সুন্দর দাদা ভাই কেমন আছো? তো আমি এখন তারে কমেন্ট করব, রিপ্লাই দিব। দেখেন, আলহামদুলিল্লাহ দিদি ভালো আছি, আপনি কেমন আছেন? তো দেখেন আমি কমেন্টটা করলাম, দেখেন আমি কমেন্টে কিন্তু কোনো দাড়ি কমা ইউজ করি নাই। এখন আমি যদি চাই যে দাড়ি কমা ব্যবহার করব, তাহলে বা কোনো বানান ভুল করছি এমন যদি হয়, তাহলে এডিট কিভাবে করব? এডিট করার জন্য আপনি এই যে দেখেন আমার মাউসটার দিকে খেয়াল রাখেন। তো এই মনে করেন আপনি হাত দিয়ে এইভাবে চাইপা ধরে রাখবেন, চাইপা ধরে রাখলে এই অপশনটা আসবে। তখন আপনি এখানে এই যে এডিট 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 অপশনে ক্লিক করে এডিট করবেন। এই যে দেখেন আমি এডিট অপশনে দিলাম। এখন আমি যেখানে দরকার আলহামদুলিল্লাহ দিদি ভালো আছি, ধরেন আমি এখানে একটা দাড়ি ব্যবহার করলাম। আপনি কেমন আছেন, ধরেন এখানে একটা প্রশ্নবাচক চিহ্ন ব্যবহার করলাম।
বাস, এরপর আমি এটাকে আপডেট করে দিলাম, হয়ে গেল। দেখছেন, এই যে এখানে দেখেন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। অনেক সময় আপনাদের অনিচ্ছা থাকা সত্ত্বেও খুব বড় ধরনের বা একটু অড লাগে, ভুলগুলো হয়ে যায়, এই জন্য এগুলা একটু মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই।